সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আজকে শিরোনামটা দেখে আপনারা রীতিমতো অবাক হবেন যে সার্জি সালমের যে বেহাল দশা আপনারা জানেন এই আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে আপনি দুর্বলতাকে যত অত্যাচার করবেন করতে করতে দুর্বলের ভিতরে কিন্তু সবল থাকে কিছু সবল লোক থাকে সেখানে যাই অত্যাচার করতে গেলে আপনার দাঁত ভাঙ্গা জবাব পেতে পারেন ঠিক তেমনই একটা বিষয় আমরা গতকালকে লক্ষ্য করেছি ভাবছিলাম না এ বিষয়ে আলোচনা করব কিন্তু দেখছি না এটা একটা গুরুত্বপূর্ণ সংবাদ এই সার্জি সালম সমন্বয়কারীদের নেতা বৈষম্য বিরোধী নেতা এমন কি এখন কিংস পার্টি ছাত্রদের পার্টি জাতীয় নাগরিক পার্টির নেতা মুখ্য সংগঠক ঢাকা এই বাংলাদেশকে দুইটা আহ বিভাগে বিভক্ত করে একটা উত্তর অঞ্চল একটা দক্ষিণ অঞ্চল এই উত্তর অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত নেতা সারজি সালম সাপকে গণ ছাত্র জনতার মানে রোশানলে পড়েছিলেন তোপের মুখে পড়েছিলেন হামলার শিকার হয়েছেন এই সারজি সালম কি কোন বিষয়ে এই সার্জি সালক আপনারা মানে আঠাইশে ফেব্রুয়ারি যে জাতীয় নাগরিক পার্টির দল ঘোষণা করার পূর্বে আপনারা দেখেছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা আন্দোলন সংগ্রাম করেছিল বলেছিল যে এই বিপ্লবটাকে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক দখলদারিত্ব করতেছে বৈষম্যহীনতায় ভুগতেছে সাধারণ সকল আন্দোলনরত ছাত্রছাত্রীরা যারা মুখ্য ভূমিকা অর্জন মুখ্য ভূমিকায় ছিলেন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা ছাত্র তাদেরকে বঞ্চিত করা হচ্ছে তারা বয়কট ছাত্র সংগঠন কেউ বয়কট করেছে এবং জাতীয় নাগরিক পার্টিতে যদি সেভাবে সামঞ্জস্য না রাখা হয় তাহলে তাদেরকেও বয়কট করবে প্রত্যাখ্যান করবে আপনারা দেখেছেন এরপরে দেখেন যে কমিটি ঘোষণা করা হয়েছে ছয় সদস্য বিশিষ্ট ছয় জনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা এখন বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ে আছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারাই কি দেশ পরিচালনা করবে নাকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল অঞ্চলের নেতা কর্মীদেরকে জনপ্রতিনিধিত্বদেরকে দরকার আছে যাই হোক সেখানে সাহেব তিনি তিনি গিয়েছেন এই মানে গিয়েছিলেন সেখানে সেখানে যাওয়ার পর তাদের ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সাথে তিনি তার ভাষ্য যে তিনি গিয়েছিলেন সেখানে তাদের সাথে একটু আড্ডা মারতে মানে গল্প গুজব করতে গিয়েছিলেন সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্থাৎ সেখানে এখন যেটা সার্জিস সালম সাহেব বলেছেন যে ছাত্র দলের নেতা হ্যাঁ শাকিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরে তিনি সহ তার সহযোগীদেরকে নিয়ে আমার উপরে হামলা চালিয়েছে তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা হামলা করেছে তার ভিতরে ছাত্রের সে টোকাই নাকি বেশি এখন এই তার কথার প্রসঙ্গে একটা কথা চলে আসে তিনি কিন্তু ছাত্রলীগ করত এবং ছাত্রলীগ যখন করত যখন আন্দোলন সংগ্রাম হয়েছিল যখন ছাত্রলীগের মিটিং মিছিল থাকতো তখন বিএনপি জামাত শিবির হেফাজত সহ অন্যান্যরা বলতো যে এটা টোকাই লীগ তো যেহেতু এই সাদিস আলম ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল এই জন্য তিনিও টোকাই লীগ সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা আছে বিদেই তিনি কিন্তু বলেছেন যে টোকাই ছাত্রদেরকে ছাত্রদের চেয়ে টোকাই বেশি দেখা যাচ্ছে আমাদের এখানে আমাকে যারা হামলা করেছে তার ভিতরে ছাত্রদের চেয়ে টোকাইদেরকে বেশি ভাড়াটের টোকাইদেরকে বেশি দেখা যাচ্ছে যাই হোক এই হলো মূল বিষয় এখন আমি বারবার বলেছিলাম যে ছাত্র জনতাদেরকে ছাত্রদেরকে বলেছিলাম তোমরা সমন্বয় করে এক পাক্ষিক না হয় একটা গোষ্ঠীকে মদত দিয়ে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি না করে সমন্বয় করে সকলকে সমন্বয় করে এরপরে একটা কমিটি এমনভাবে ঘোষণা করো যাতে দ্বিধাদ্বন্দ্ব দ্বন্দ্ব পক্ষ বিপক্ষ এবং সংঘাত না ঘটে আর একটা বিষয় হলো বাংলাদেশের সকল আসল ডেবিলদেরকে যারা প্রত্যক্ষ ডেবিল গত সাত মাসে বাংলাদেশে যে ঘটেছে যে দুর্ঘটনা সকল মানে দুর্বৃত্তায়ন হয়েছে হত্যা হয়েছে স্বাধীনতার পর থেকে অর্ধ পর্যন্ত সে সকল কর্মকাণ্ড হয়নি সুতরাং সেগুলো তোমাদেরই এখন তরুণদের যেহেতু তোমরা নতুন রাজনৈতিক দল করেছ নতুন সম্ভাবনা তো তোমাদের দায়িত্ব তোমরা সেই দায়িত্ব থেকে পিছিয়ে যাওয়ার কারণে এর খেসারত তোমাদেরকে চরম দিতে হবে যাই হোক আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম